মুক্ত নিউজ 24 অনলাইন টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি শহীদুল্লাহ ইকবাল চৌধুরী আমার ক্যামেরাম্যানদের সঙ্গে নিয়ে আজকে এসেছি আমরা নান্দাইল থেকে 20 কিলোমিটার উত্তরে, হারুয়া থেকে 1 কিলোমিটার পূর্ব দিকে বিলুপ্ত প্রায় বহুলা নদীর কিনারে অবস্থিত শাহ সুফি হজরত আব্দুল আজিজ বুগদাদি রহমতুল্লাহ আলাইয়ের মাজারে। বন্ধুরা, আপনারা প্রথম পর্বে আব্দুল আজিজ বাগদাদি রহমতুল্লাহ আলাইয়ের জীবন বৃত্তান্ত এবং ওনার কর্মকাল শুনেছেন। আজকে আমরা দ্বিতীয় পর্বে এমন একজন ব্যক্তিকে উপস্থাপন করাবো যিনি আমার সাথে বসে আছেন। তিনি হচ্ছেন হজরত শাহ সুফি নুরু শাহ্ আল মাইজ ভান্ডারী রহমতুল্লাহ আলাইহ। তো আজকে এই মাজারকে ঘিরে তিনি তার জীবনের শ্রেষ্ঠতম সময় 50টি বৎসর, অর্ধ শতাব্দী সময় যাবৎ এইখানে অবস্থান করছেন। এই হজরত আব্দুল আজিজ বুগদাদি রহমতুল্লাহের মাজারে সেবা করছেন এবং মানবতার কল্যাণে উনি নিজের জীবনকে ব্যয় করেছেন। সবার উপরে আমি ওনার কাছে যাওয়ার আগে একটা তথ্য আপনাদেরকে দিয়ে নেই। উনি সেই ব্যক্তি, চর্মচক্ষে আমি যাকে দেখেছি, যিনি আজকের দিনের পরে কালকের জন্য এক পয়সা সঞ্চয় করে না রাখার যে প্রতিজ্ঞা, সেটা পালন করে যাচ্ছেন। ইসলামের সেই অনোখা এক অমূল্য প্রতিবিধান যেটা মানব জাতির প্রতি নির্দেশিত হয়েছিল যে আজকের পরে কালকের দিনের জন্য তোমার কোনো আশা নাই এবং কালকের দিনের জন্য তুমি সঞ্চয় করো না, সেই আদর্শটাকে তিনি ধারণ করে এই বিগত অর্ধ শতাব্দী সময় তিনি পার করে দিয়েছেন। এখানে তার জন্ম হয়েছিল পুঁথিগত তথ্য অনুসারে 1936 সনে, কিন্তু প্রকৃত বয়স তার চেয়ে বেশি, তার 102 কিংবা 3 বৎসর বয়স। তার যখন জ্ঞান ফিরেছে তখন তিনি বসবাস করছিলেন পিতামাতার সঙ্গে কলকাতায়। তার পূর্বপুরুষ ছিলেন বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুর অঞ্চল থেকে গিয়েছেন, কলকাতায় স্থায়ী হয়েছিলেন। তার পিতার নাম আব্দুল আলী ফকির এবং তার মাতার নাম শ্রদ্ধা হাসিনা বেগম। সেই দম্পতির ছেলে মেয়েদের মধ্যে হযরত নুরু শাহ্ যখন 6 বৎসর বয়সে উপনীত হন, তখন তিনি ঘর থেকে আল্লাহর রাস্তায় বেরিয়ে যান এবং মানবতার সেবায় নিজেকে বিভিন্ন পুণ্য তীর্থস্থানগুলিতে ঘুরতে ঘুরতে এক সময় আজমিরে গিয়ে আশ্রয় গ্রহণ করেন। যখন তিনি আজমিরে অবস্থান করছিলেন তখন তিনি এক রাতে, একাধিক রাতে বিভিন্নভাবে একই জিনিসের স্বপ্ন দেখতেছিলেন যে তাকে এই স্থানটিতে আসতে হবে, জঙ্গলাকীর্ণ এক বিরান স্থান, যেখানে মানব বসতি নেই, যেখানে সাপদ হিংস্র বাঘ ভাল্লুকরা থাকে, সেই স্থানটির দৃশ্য বারবার দেখতেছিলেন। এক সময় তাকে অলৌকিক এক বাহনের মধ্যে তুলে এই স্থানটিকে ঘুরিয়ে নেওয়া হলো। তারপর তিনি আজমির থেকে বিদায় নিয়ে চলে এলেন এই বাংলাদেশের এই নান্দাইল থেকে ২০ কিলোমিটার উত্তরে এই দরগাপাড়া, যার পূর্ব নাম ছিল দুর্গাবাড়ি, সেই স্থানটিতে আসেন। খেদমত করেছেন, মনুষ্যত্বের মানবতার সেবা করেছেন। পরবর্তী প্রজন্মের জন্য কি আপনার কোনো উপদেশ বাণী আছে কি?
আমার কোনো এই বিষয়ে আমার কোনো আওলাদ নাই। আমি কার জন্য রেখে যাবো, কার জন্য কমো, আবার কি কমো? এই এলাকাবাসী যারা রাখে রাখবো, চলো আমি গেলে গা কোনো অসুবিধা নেই।
আলহামদুলিল্লাহ।
আমি আসলে আসি এরকম।
উনি বলতে চাচ্ছেন তিনি চিরকুমার আর শৈশব তিনি মানবতার কল্যাণে জীবন নিয়োজিত করেছেন। জীবনের বিশাল একটা অংশ অতিক্রম করে আজকে এই মাজারকে এই অবস্থায় মানুষের পরিচিতির পরিমণ্ডলে এনে হাজির করেছেন, এই এলাকাবাসীর কাছে রেখে যাচ্ছেন। তারাই পরবর্তী দিনগুলোতে এখান থেকে মানবতার সেবা করবে এবং মনুষ্যত্বকে এগিয়ে নিয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, তিনি আজমির থেকে তো চলে এলেন এই দরগাপাড়াকে উদ্দেশ্য করে, কিন্তু তিনি খুঁজে পাচ্ছিলেন না এই স্থানটি কোথায় কোথায় রয়েছেন। সেই 445 হিজরিতে বাংলার মাটিতে এক দল 40 জনের এক ওনার মাশায়েখ সহ হযরত কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি যিনি নেত্রকোনাতে অবস্থান করছেন, সেই মাশায়েখ এইখানে যখন বিশ্রাম করতেছিলেন এই জঙ্গলাকীর্ণ স্থানে, তখন তিনি আব্দুল আজিজ বুগদাদি রহমতুল্লাহ আলাইহিকে রেখে যান এখানে ধর্মপ্রচারের জন্য। সেই থেকে এখানে আছেন, কিন্তু তারপরে অনেক সময় অতিক্রান্ত হয়ে যায়, সেই জায়গা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। মানবতার, মানব সভ্যতার কোনো ছাই এখানে ছিল না, ছিল শুধু জঙ্গল আর জঙ্গল। সেই স্থানটিতে খুঁজতে খুঁজতে তিনি যখন হযরত শাহ্ সুফি সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির দরবারে ঘুরতে ঘুরতে একদিন দেখা পেয়ে যান তিনি একজন ফকিরের, তার নাম ইউসুফ নুরি। ইউসুফ নুরির কাছে যখন আমাদের আজকের এই নুরু শাহ্, যিনি আমার পাশে বসে আছেন, আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি যখন তার উদ্দেশ্য এবং স্বপ্নের সেই বর্ণনা বললেন, তখন তিনি বললেন যে আমি চিনি সে স্থানটি, চলো আমার সঙ্গে। তিনি তাকে নিয়ে আসেন এবং তার দেখা স্বপ্নের সেই স্থানটিতে তিনি এসে উপনীত হন এবং আবিষ্কার করেন পুরনো দিনের ইটের দ্বারা চিহ্নিত করা এক মাজারের দৃশ্য। আমরা আসি তার পরের পর্যায়ে। তিনি যখন চিনতে পারলেন, তখন থেকে এই বৃক্ষের পাশে পুকুরের গাইবি পুকুরের অন্য পাশে আরেকটি বিশাল বটবৃক্ষ আছে, সেটাও আপনাদেরকে দেখিয়েছি। এই স্থানটিতে নুরু শাহ্ ফকির প্রথম এখানে আশ্রয় নেন এবং এইখানেই সারাদিন মান বসে থাকতেন। অর্থাৎ স্থানীয় জনদের কাছে আমরা যতটুকু জেনেছি যে আজ থেকে 50 বছর আগে যেখানে ছিল বা গভীর ফ্রেমে আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এই বটবৃক্ষের কিছু গেট যা সেই সময় স্বপ্নে যেরকম তিনি দেখেছিলেন ঠিক তেমনই যখন আবিষ্কৃত হয় তার দ্বারা এবং একজন গাইডের মাধ্যমে, তখন তিনি এই গেট দিয়ে সর্বপ্রথম প্রবেশ করে এইখানে বসেন। ধীরে ধীরে এই স্থান পরিষ্কার হয়, পরিচ্ছন্ন হয় এবং আবিষ্কৃত হয় মাজার। এবং আপনারা এই মাজারকে আজকে সুশীলিত পরিশীলিত একটা সুশৃঙ্খল অবস্থা দেখতে পাচ্ছেন। এটা এই নুরু শাহ্ আল মাইজভান্ডারীর অবদান। আমরা দোয়া করব তিনি যেন দীর্ঘদিন বেঁচে থাকেন এবং এই মাজারের সেবা করেন।